বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় নয়, শব্দ অর্থ টেকনিক। আরি মাস, আরি মানে হচ্ছে আছে।
আছে।
অনেক সময় রাগ করে বলেন না, তোর সাথে আমার আরি আছে, বিশেষ করে মেয়েরাই বেশি বলে, তাই না?
জি। জি স্যার।
আরি আছে, আরি আছে, বলবেন আরি আছে।
আরই আছে।
আর এই বানানটা সুকি, যদিও মূল টোনটা হবে স্কি, স আর ক মিলে যাবে, স্কি।
স্কি।
হ্যাঁ, আমাদের সবারই কিন্তু স্কি খেলা পছন্দ। এই যে বরফের উপরে স্কি খেলে না, স্কেটিং করে, সবারই পছন্দ।
জি জি।
তাহলে তোর সাথে আমার আরই আছে, আরই আছে, আর আরই আছে।
আছে। আরই আছে।
আর স্কি, স্কি সবারই পছন্দ।
স্কি। স্কি সবারই পছন্দ।
কি পড়লো সমস্যা নাই উচ্চারণটা, বাট মূল টোনটা স্কি। এরপরে আসেন, আমরা জানি আগে পড়েছি নমি মাছ মানে পান করা।
জি।
তাহলে নমি মনো পানীয় জিনিস, যেটা যেটা পান করা যায়, পানীয় দ্রব্য।
নমিমনো।
স্পোৎসু লেখা আছে সুপোৎসু, বাট টোনটা হবে স্পোৎসু, মানে হচ্ছে খেলাধুলা।
স্পোর্টস।
দানসু ড্যান্স, ওনগাকু মিউজিক। হ্যাঁ, ওনগাকু মিউজিক।
অনগাকু।
আমরা জানি ওন্না মানে হলো মহিলা, ওন্না। তাহলে ওনগাকু মিউজিক, মিউজিক বেশি গায় কারা? মেয়েরা।
মহিলা।
তাহলে ওনগাকু মানে হচ্ছে মিউজিক।
মিউজিক।
এখানে সব কাতাকানা, এখানে সুবিধা আছে। বায়োরিন মানে বেহালা। হ্যাঁ, তারপরে কুরাশিক্কু ক্লাসিক্যাল মিউজিক, জাজু জাজ সঙ্গীত, কনসার্টু কনসার্ট, এগুলো কাতাকানা সব। কারাওকে কারাওকে, কাবুকি ঐতিহ্যবাহী নাটক। হ্যাঁ, এ মানে হচ্ছে ড্রয়িং ছবি বা আঁকা ছবি। এ ড্রয়িং ছবি, মনে রাখবেন, এ ড্রয়িং ছবি ভালো না।
এ আঁকা ছবি।
এই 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 ড্রয়িং ছবি ভালো না মানে আঁকা ছবি।
এই ড্রয়িং ছবি ভালো না।
এ মানে হলো মানে যেমন শাসিন মানে কি ছবি, আর এ মানে হচ্ছে আঁকা ছবি।
ছবি মানে পেইন্ট করা।
রাইট, আঁকা ছবি। তাহলে মনে রাখবেন এ আঁকা ছবি ভালো না, এ আঁকা ছবি ভালো না।
এ আঁকা ছবি ভালো না।
তাহলে এ মানে হচ্ছে আঁকা ছবি বা ড্রয়িং পিক বা পিকচার। তাহলে এ ড্রয়িং, এ আঁকা ছবি। তারপরে জি মানে বর্ণ। আর আরেকটা পড়ছি আমরা, জি মানে টা বুঝায়, বারোটা দুইটা।
জি মানে টা। টা।
এই সেম জি মানে একটা বর্ণ, জি একটা কিন্তু বর্ণ। কাঞ্জি কাঞ্জি, হিরাগানা হিরাগানা, কাতাকানা কাতাকানা, রোমাজি রোমাজি, মানে সবগুলোই সহজ আপনার কাছে।
জি। কাতাকানা।
আমরা জানি ওকানে মানে টাকা, এটা আমরা আগে পড়ে এসেছি, ওকানে টাকা।
জি স্যার।
তাহলে কোমাকাই ওকানে খুচরা টাকা।
টাকা। কোমাকাই ওকানে।
টিকেট তো টিকেট, চিকেট তো টিকেট। তাহলে এখানে তো এইটটি পার্সেন্ট ওয়ার্ড হইলো আপনার কাতাকানা। আমরা জানি জি মানে হচ্ছে টা, তাহলে জি ক্যান মানে ঘন্টা। এখানে Maximum katakana, maximum katakana.
জিকান। Sir, কাতাকানার আহ, বর্ণগুলো একই রকম মনে হয়, বুঝতে একটু অসুবিধা হয়।
না, এরপরে আসি সুজিন। শুধু সুজিন, গো সুজিন মানে অন্যের স্বামী। গো সুজিন মানে নিজের স্বামী হলো সুজিন, বুঝলেন?
ও সুজিন। জি।
নিজের স্বামী কি
সুজিন।
কিছুটা সুজন মিলে না? সুজন।
জি স্যার।
নিজের স্বামী হইল
সুজন।
সুজিন, তাহলে মনে থাকবে নিজের স্বামী সুজিন, অন্যের স্বামী হইল গো সুজিন।
জি। গো সুজিন।
অন্যের স্বামী স্বাভাবিকভাবে কি গো হবে, তাই না?
গো। জি স্যার।
তাহলে গো সুজিন। তাহলে সুজিন মানে হচ্ছে নিজের স্বামী, আর অন্যের স্বামী গো, গো সুজিন।
জি। নিজের স্বামী। গো।
গো সুজিন মানে অন্যের স্বামী, আর নিজের স্বামীকে বলা হয় সুজিন অথবা অত্য, অথবা অত্য।
সুজিন। অত্ত। অক্ত।
আহ আমরা জানি এই অকুর কিন্তু তিনটে অর্থ। অকুর তিনটে অর্থ। এক, অকু মানে হচ্ছে অন্যের বউ, অকুসান অন্যের বউ, অন্যের বউকে সম্মান দেয়, তাই না? এই জন্য সান।
জি। জি।
অন্যের বউকে কি দেয়? সম্মান দেয়, এই জন্য সান।
সম্মান দেয়।
তাহলে তাহলে মূল শব্দ কি? অকু।
ওকু।
তাহলে অকু মানে হচ্ছে অন্যের বউ।
অন্যের বউ।
এই সেম অকু মানে হচ্ছে পিছনে, সেম অকু মানে হচ্ছে দশ কোটি। অন্যের বউর পিছনে দশ কোটি টাকা ব্যয়।
জি স্যার। দশ কোটি টাকা ব্যয়। জি স্যার।
নিজের বউ তো কানাই মনে, হ্যাঁ, নিজের বউ কানাই মনে আছে?
কানাই। হ্যাঁ।
হ্যাঁ, নিজের বউ কানাই, এই জন্য
অন্যের বউয়ের পেছনে দশ কোটি।
অন্যের বউর পিছনে দশ কোটি টাকা ব্যয়।
দশ কোটি।
কারণ অকুয়ের তিনটে অর্থ। যদি অকুর পর সান আসে তাহলে অন্যের বউ, শুধু অকু মানে পিছনে হয়, শুধু অকু মানে দশ কোটি হয়।
একটা। অন্যের বউ। দশ কোটি।
এটা বাক্যে প্রয়োগ করলেই বুঝতে পারবেন অন্যের বউ কোন সময় হবে, নিজের বউ কোন সময় হবে, বা দশ কোটি কোন সময় হবে। তাহলে সুজিন হইল নিজের স্বামী, গো অন্যের স্বামী বা অত্য।
নিজের স্বামী। অন্যের স্বামী।
আর নিজের বউ কি কানাই, আর অন্যের বউ হইল অকুসান, অকু।
কানাই। ওকুসান।
তাহলে অকুর কয়টা অর্থ? তিনটা। অন্যের বউর পিছনে দশ কোটি।
তিনটা অর্থ। পিছনে দশ।
ও নিচে তো লেখা আছে নিজের বউ কানাই, এই তো নিচে লেখা আছে।
হ্যাঁ, জি।
অথবা সুমা, অনেক বইয়ের নাম আছে না সুমা?
সোমা।
হ্যাঁ, তাহলে সুমা নিজের বোন নাম কি? সুমা।
সোমা।
সুমা নিজের বউ। কানাই নিজের বউ কি? কানাই।
কানাই।
এখানে একটা মজার পড়া, তাই না? মানে মনে থাকার মতো।
হুম, জি।
নিজের বউ কানাই, নিজের বোন নাম সুমা, এই জন্য নিজের বউ যেহেতু কানাই, তাহলে অন্যের অকুমানি দশ কোটি, অন্যের বউর পিছনে দশ কোটি।
সোমা। কানাই। ওকু দশ কোটি।
যাই হোক, মনে থাকা জরুরি, যেভাবে মনে থাকে। আহ তারপরে ফুফু, ফুফু ফুফু মানে হচ্ছে আহ স্বামী স্ত্রী। হুম, ফুফু আমাদের ফুফা ফুফি আছে না?
ফুফু। জি জি।
ফুফু এসেছে কিভাবে? স্বামী স্ত্রী সহ এসেছে বেড়াতে। ফুফু স্বামী স্ত্রী।
সমস্ত।
কারা থেকে দোষতে, দোষতে মানে হলো জান নেন দেশ নে, দুঃখ, আমার জানটা নেন তবুও দুঃখ দিয়েন না। জান নেন দেশ নে, জান নেন মানে কি?
জানলেন মানে দুঃখ।
আমার জানটা নেন তবু দুঃখ দিয়েন না। জাননেন মানে হচ্ছে দুঃখ।
দুঃখ।
জানলেন দেশ নে, আহারে দুঃখ কষ্ট। মশ মশ মানে হ্যালো। চলো এটা মসি মসি হইলেও বাট জাপানিজরা বলবে মোশ মোশ।
মুসমস।
মসি মসি হবে না, এটা মোশ মোশ। মোশ মোশ মানে হ্যালো।
হ্যালো।
জাপানিজদের কণ্ঠে মোশ মোশ। আ মানে হচ্ছে আ, এটা তো দুনিয়া সহজ। দামে মানে অসম্ভব। অনেক সময় দাম টাকা পয়সা বেশি চাইলে আমরা কি বলি ভাই? না, দামে, দামে অসম্ভব, সম্ভবই না, দামে অসম্ভব।
অসম্ভব।
তাহলে এখানে ম্যাক্সিমাম ছিল কাতাকানা, তারপরে যে কটা ছিল ওই নিজের বউ অন্যের বউ, এটা দিয়ে অনেকগুলো, আর বাকিগুলো ম্যাক্সিমাম কাতাকানা। তাহলে এটা রিভিশন দেওয়ার আহ, বেশ কয়েকবার ভিডিওটা দেখবেন। আশা করি এই যদি আপনি টেকনিক গুলো এবং কাতাকানা গুলো এবং বাকি বাকি যেগুলো আছে সেগুলো যদি আপনি তিরিশ পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট পড়াশোনা করেন, আশা করি মুখস্থ হয়ে যাবে।